এখন আমরা কৃত্তিপাশা জমিদার বাড়িতে ঢুকবো। একটা হন্টেড রুম আছে, এই হন্টেড রুমে আমরা দেখব, খুঁজে দেখব যে এখানে রাসেল ভাই আছে কিনা। হ্যাঁ, রাসেল ভাইরে পাইলে আমরা রাসেল ভাইয়ের সাথেই আমরা, কিরে এটা তো হন্টেড রুম, রাসেল ভাই আছে নাকি দেখো তো, লাইট মারো। আছে রাসেল ভাই আছে?
ফ্ল্যাশ মাইরে দেখছি, কিন্তু আসলে এই পাশে আর একটা রুম আছে, এটা আবিষ্কার করতে হবে।
আবিষ্কার করো তো, এটা কি রুম? আয়নাঘরের মতো দেখা যাচ্ছে,
একটা সামনে যা, ডাইনে ঘুরে। রাসেল ভাই আছে?
বিশাল হন্টেড রুম, দেখো তো। ও এমজি,
রাসেল ভাই নাই তো?
রাসেল ভাই পাইলাম না।
বুঝতে পারছি, রাসেল ভাই খুঁজে বের করতে হবে।
কই তুই কই?
আসো।
বন্ধু আসি, বাইরে বাইরে এসি কোনো রকম জীবন নিয়ে ফেরত নিয়ে। এখন আমরা উপরে উঠবো।
জমিতে নাকি মন নান খাটো খাটো আলো।
জমিদাররা তো বড় বড় লম্বা লম্বা থাকার কথা, হ্যাঁ,
এই সাবধান, ফ্লোর কিন্তু খুবই খারাপ অবস্থা হচ্ছে,
যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে।
ওই পাশে একটা ভাঙছে
এই যে এই অংশটা ভেঙে পড়ে গেছে, যেতেও ভয় লাগতেছে।
লড় লড় মনে হইতেছে।
তখনকার সময় কিন্তু বিদ্যুতের কোনো সিস্টেম ছিল না এবং কোনো পরিকল্পনাই ছিল না যে বিদ্যুৎ হবে কখনো, বুঝতে পারছিস?
হ্যাঁ তা তো ঠিকই। এই জন্য তো এই জন্য এই যে কুটুরি গুলো রাখছে, এই কুটুরি গুলো হচ্ছে বাতি জ্বালানোর জন্য।
এই জন্য মনে করো যে কিন্তু কোনো বিদ্যুতের, হ্যাঁ ওই ওই এই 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 যে জায়গা, এই জায়গাগুলো এই জায়গাগুলো কপি। আর কিরে এখানে দেখি আবার হিন্দিতে কি যেন লেখা আছে,
কোনা নাই।
এই যে সোনিয়া, সোনিয়া
সিনিয়র কি
আয়ান প্লাস
সিনিয়র না জিনিয়ার
জিনিয়া, ভালো।
এজেসটা এই দেখো যে ইয়ার এজের নাম লেখা কেন রে?
এই যে
এই পাশে মনে হয় নামা যায় নাকি?
এই যে এখান থেকে আবার ওই পাশে যাওয়ার জন্য একটা ই করছে।